আমাদের জাতীয় সঙ্গীত অথবা জাতীয় পতাকাকে কেউ অবমাননা করুক, একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে কেউ এটা সহ্য করতে পারে না। বাংলাদেশে বসে যে কেউ জাতীয় সঙ্গীতকে যদি অবমাননা করে, এটা তো অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত গর্হিত কাজ এবং আমরা মনে করি এটা দেশদ্রোহিতার পর্যায়ে পড়ে। তো আমরা একটি পরিবর্তিত বাংলাদেশে রয়েছে, যে বাংলাদেশটা আমরা সবাইকে মিলে নিয়ে গড়তে চাই। একক কোনো ব্যক্তি নয়, একক কোনো গোষ্ঠী নয়। ফেসিবাদ বিরোধী বা ফেসিজম বিরোধী যে সকল শক্তি তাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে, সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তরে, সেই বাংলাদেশটাকে আমরা গড়তে চাই।
কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে জাতিকে বিভক্ত করার জন্য যে অপপ্রয়াস চালাচ্ছে, তারই প্রতিবাদে আজকের মূলত এখানে। উনিশশো একাত্তর মহান মুক্তিযুদ্ধ, আমাদের লাল সবুজের পতাকা, আমাদের বাংলাদেশের মানচিত্র একটা একটা সম্পূরক। এখানে যদি কেউ জাতীয় সঙ্গীত নিয়ে তারা দ্বিমত থাকে, তাহলে বুঝতে হবে তারা বাংলাদেশ স্বাধীন চেয়েছিল না। তারা ওই উনিশশো একাত্তরে ওই মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, আজও তারা সেই মুক্তিযুদ্ধের বিপক্ষে। মহান মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশের যে আন্দোলন এক নয়।
মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, যে মুক্তিযুদ্ধের ঘোষণাটা দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং যিনি অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন, নয় মাস যুদ্ধের রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা কিন্তু এই দেশ স্বাধীন করেছি। এদেশের মানচিত্র, এদেশের পতাকা আমরা পাকিস্তানি শাসক গোষ্ঠীর কাছ থেকে আমরা ছিনিয়ে এনেছিলাম এবং সেটাকে আমরা ধারণ করতে চাই, বারণ করতে চাই, রক্ষা করতে চাই। আমরা স্মরণ করছি এই যে মুক্তিযুদ্ধের শহীদদের, তারা রুহের প্রতি মাগফিরাত কামনা করছি। পাশাপাশি জুলাই আগস্ট আন্দোলনে যেসব ভাইয়েরা আমাদের শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছে তাদের জন্য আমাদের সমবেদনা জানাচ্ছি। আমরা মুক্তিযুদ্ধের এই যে আমাদের যে আকাঙ্ক্ষা, যেটা আমরা যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের যারা অবমাননা করেছে আমরা সেটা নিন্দা জানাই এবং এই জাতীয় সঙ্গীতের মাধ্যমে এদেশের যে মানচিত্র যেটা, সেই মানচিত্র থেকেই আমরা রক্ষা করতে চাই।
আসলে আপনারা জানেন, দুই তিন দিন আগে শাহবাগে আমাদের যে জাতীয় সঙ্গীত, যেটি আমাদের একাত্তরের যে আমাদের মূল, আমাদের বলা যায় যে আমাদের অহংকার, আমাদের জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হয়েছে। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় একটি পক্ষ যারা জাতীয় সঙ্গীত গাইতে নিষেধ দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে আমরা সারা দেশেই সব জায়গায় আপনারা দেখেছেন যে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। আমরাও সিলেটে জাসাস সিলেট জেলা ও মহানগরের পক্ষ থেকে আজকে এখানে এই আয়োজন করেছি সমবেত জাতীয় সঙ্গীত, যেটি কোনো প্রতিহিংসা নয়, এটি আমাদের সাংস্কৃতিক ইয়ের মাধ্যমেই আমরা এই প্রতিবাদ।